হাই বন্ধুরা, শর্ট মেথড এডুকেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ভগ্নাংশের লসাগু গসাগু করার নিয়ম। আজকে আমরা শিখব কিভাবে দ্রুত ও সহজে ভগ্নাংশের লসাগু এবং গসাগু নির্ণয় করা যায়। শর্ট মেথডে বুঝলে যে কোনো প্রশ্ন তিরিশ সেকেন্ডে সমাধান করা সম্ভব। ভগ্নাংশের লসাগু এবং গসাগু কিভাবে নির্ণয় করতে হয় দেখুন। এখানে প্রথমে আমরা গসাগু করব। গসাগু করার জন্য ভগ্নাংশটাকে ভেঙে নিতে হবে। দুই দিয়ে এককে গুণ করব, এক দিয়ে উপরেরটাকে যোগ করব। দুই একে দুই, দুই এর এক তিন, নিচে নিচেরটা ঠিক থাকবে। একইভাবে চার দিয়ে এককে গুণ, পরেরটাকে যোগ, চার একে চার এর তিন সাত, নিচে ফোর, নিচে ফাইভ, পাঁচ চার পাঁচ কুড়ি, এক একুশ। এখন গসাগু করার ক্ষেত্রে গসাগু ভগ্নাংশের গসাগু করার ক্ষেত্রে উপরের গুলোর গসাগু করতে হবে এবং নিচের গুলোর লসাগু করতে হবে। আগে লসাগু করি আমরা, ফোর ফাইভ। লসাগু করার ক্ষেত্রে যে কোনো দুইটি সংখ্যাকে ভাগ ভাগ করা যাবে এমন সংখ্যা দিয়ে দিতে হবে। এখানে প্রথমে আমরা দুই দিয়ে দিই, দুই একে দুই, দুই দুগুণে চার, পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, লসাগু বিশ। এবার গসাগু three seven twenty one, three দিয়ে একটিকে যায়, টিকে যায় না। গসাগুর নিয়ম হচ্ছে এক যে কোনো সংখ্যা দিয়ে তিনটিকেই ভাগ যাবে, সব কয়টিকে ভাগ যেতে হবে। এখানে প্রথমটি যায় সাত যায় না, আবার একুশ যায়, হবে না, অতএব ওয়ান হবে।
লসাগু সেম নিয়মে ছয় দিয়ে একে গুণ, উপরেরটাকে যোগ, ছয় একে ছয় আর চার দশ, নিচে ছয়, তিন একে তিন, দুই পাঁচ, নাইন একে নাইন আর এক টেন। লসাগুর ক্ষেত্রে উপরের লবগুলোর লসাগু এবং হরগুলোর গসাগু। লবগুলোর লসাগু আমরা করি পাঁচ টেন, পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, এক দুগুণে দশ, দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি। এবার নিচেরগুলোর হরগুলোর গসাগু সিক্স থ্রি নাইন, থ্রি দিয়ে তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন তিনে নয়। এরপর কোনো সংখ্যা এই তিনটির মধ্যে যায় না, তাই থ্রি গসাগু। উপরে যেহেতু বড় সংখ্যা আছে সেহেতু আমরা ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। তিন ছয় আঠারো, দুই, নিচে থ্রি উপরে টু। এখন তুমি লসাগু এবং গসাগু খুব সহজেই নির্ণয় করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।